মাত্র ১৯ বছরেই ৩ হাজারের বেশি পুরুষের সঙ্গে বিছানায় গিয়েছেন এই মহিলা! পরপুরুষ কিংবা অন্য মহিলার সঙ্গে বিছানায় যাওয়ার রগরগে কাহিনী নিয়ে ট্যাবলয়েড পত্রিকাগুলোকে সরব হতে দেখা যায়। তবে স্বামী এবং স্ত্রী উভয়ই যখন জেনেশুনে দিনের পর দিন নিজেদেরকে ‘সুখি জুটি’ বলে পরিচয় দেন, তখন সে সংবাদ নিশ্চয়ই অনেক বেশি চাঞ্চল্যকর। লন্ডনের স্যারা মুর এবং জেফ ড্যানিয়েল তাই সংবাদ শিরোনামে। ব্রিটিশ ট্যাবলয়েড সান জানিয়েছেন, ২০ বছর ধরে চলছে অবিবাহিত এই জুটির সংসার। দুজন এই সময়ের মধ্যে নাকি ৫,৪৮৫ জন মহিলা ও পুরুষের সঙ্গে বিছানায় গিয়েছেন। আসলে এই দুজনই পেশায় সেক্স থেরাপিস্ট। নিয়ম অনুসারে এই নিয়ে যদি কেউ কোনো সমস্যায় পড়েন তাহলে তারা এই থেরাপিস্টদের কাছে আসবে, তারা পরামর্শ দেবে। প্রয়োজনে ‘কী করলে কী হয়’ জাতীয় কথাবার্তা জানাবেন। কিন্তু স্যারা মুর এবং ড্যানিয়েল ভিন্ন কাজ করেন। তারা একটু বিশেষ বলে চিকিৎসকরা তাদের কাছে রোগীদের পাঠান এবং বেশিরভাগ সময় ওই ব্যক্তিদের সঙ্গে বিছানায় যেতে হয় তাদের। স্যারা মুর ১৯ বছরে ৩,৩২৩ জন পুরুষের সঙ্গে বিছানায় গিয়েছেন, আর এদের মধ্যে ৫২ জন ছিল ভার্জিনিটি হারায়নি এমন পুরুষ। আর স্যারার দীর্ঘদিনের বয়ফ্রেন্ড ড্যানিয়েল, যার বয়স ৪০, তিনি বিছানায় গিয়েছেন ২,১৬২ জন মহিলার সঙ্গে। আর তিনি ৪৯ জন মহিলার ভার্জিনিটি ভাঙাতে সাহায্য করেছেন। স্যারা মুর জানিয়েছেন, বিষয়টিকে আমরা কেবল সাহায্য বলেই মনে করছি, এটাকে কোনোভাবেই গণিকা পেশা বলে মনে করি না আমরা। ১৫ বছর বয়সে নিজের কুমারীত্ব হারান মুর। ২০ বছর বয়সে তার পরিচয় হয় ড্যানিয়েল সঙ্গে। এই থেকে তারা একসঙ্গে আছেন। আর তখন থেকেই তারা এই পেশাতেই রয়েছেন। সব সময় আমাদের সাথেই থাকুন। আর ভিডিওগুলোতে যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করুন এবং।